আল্লাহ,
বিগ সাইজ দোস্ত, এই যেদিকে ক্যামেরাটা ধরো, বিগ সাইজ।
আপনি যতটুক ওফ, আলহামদুলিল্লাহ।
সাত কেজি হবো, সাত সাত কেজি কোন লাগবে
সাত কেজি। হ্যাঁ
ভাই, আপনার নাম কি?
সোহাগ ভাই।
সোহাগ ভাই, সোহাগ ভাই বিগ একটা রুই মাছ।
আপনার হেল্পের জন্য আমরা আছি ভাই। আপনার হাসি দূরের থেকে দেখে ভাই আমার মন ভরে গেছে।
আসাদ ভাই,
ভাই উপরে চলেন না, দরকার বললে ভাই।
না ভাই, এই নেট একটু ভাই, একটু একজন একটু ধরেন তো ভাই।
কি সুন্দর সর্ষা ফুলের ক্ষেত দেখেন, তেঁতুলতলা সর্ষা ফুলের ক্ষেত দিয়ে আমরা কিনার দিয়ে কিনার দিয়ে হেঁটে যাচ্ছি। এর চেয়ে মনোরম সুন্দর পরিবেশ হতেই পারে না। ওহ আল্লাহ, তোমার দুনিয়াটা এত সুন্দর, আমার কল্পনার বাহিরে। ভিউয়ার্স দেখেন একটা মাছ লাগাইছে বড়।
আস্তে আস্তে খেলেন বড় ভাই, মাছ আছে, আস্তে আস্তে খেলেন, তাড়াহুড়া করেন না। শুকনা পাকা মাছটা দিয়ে দিবে, মাছটা বড়।
বেজার কি ব্যাপার? এক ভাই পাইছে, আলহামদুলিল্লাহ, দেখে খুশি।
সরি বড় ভাই।
আমার আপনাকে মুখের মধ্যে এই আপনাকে আট নম্বর গুলি যতই দেখছি মুখে লেওরা থাই, এখানে কোনো আট নম্বর এদিকে কেউ আট নম্বর নেই, মুখে লেওরা থাই রাব্বিও যে কোনো লেওরা মুখে লেওরা থাই।
ভেঙে যাবে।
একটু বড় মাছ, ভালোই বড়। লোকটা অনেক পরিশ্রম করতেছে।
এগিয়ে আছে
এই যে বড় ভাই লাইভ হিট, মাশাআল্লাহ, টাটকিনি
আমি বলছি
রফিক ভাইয়ের।
ভাই ভয়ের কিছু নাই, আশেপাশে সবাই আপনার লগে আছে, মাছ উঠান।
আপনার সাইরা দেন, আমরা ধরুম নে।
এই যে এই একটা একটা পাইছি বুঝছো, মানে চুপটি এই পানি নামলে হেবার আমার সমস্যা নেই, এবার বাসে খাইলে ওই মাছটা আর বেশি পায়খানা দিয়ে নিতে
এখনো খেলতেই আছে।
হুম, পাচ্ছে মনে হয়।
ইনশাআল্লাহ।
পানি তো গোলা করে দিবান হবে।
বাসার লাগে বাজে দিচ্ছে আমাকে।
উজ্জ্বল মাছটা উড়ান কিন্তু ফু দিয়ে দিলাম, আপনি চিন্তা করেন না।
এই জসিম, পানি গোলা করো না ভাই, তোমার গোলাটা সব
ভাই
আবার পানিতে নামছে।
আমার এখানে আইবো, কে বুঝো না?
একটু দোলা উঠে নেই,
খেলো সমস্যা নাই, গোলা
এত মাছ না
মনে হয় তো কাতল কুতল
পয়সা উঠে না, কত জান দেয় মাছ খালি কিছু মানুষ বুঝি যায়।
ভাই দোস্ত ক্যামেরা উঠাও, উঠাও দোস্ত, মাছটা জানি জায়গা চালু উঠাও।
তোর কি প্রত্যেকটা যাইতে হইব?
হয়েছে।
বুঝলে?
দেখেন লাইভ হিটের শেষ নাই,
পানি তুলে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স দেখেন মাছটা নিয়ে নৌকা ছেড়ে দিছে, নৌকার বান ছেড়ে তারপরে মাছটা নিয়ে খেলতেছে।
ফোকাস করো।
আর কইবেন এটা আমার টিমের লোকই, ঠিক আছে?
অনেক বড় মাছ লাগছে, মাছটা নিয়ে প্রচন্ড সিরিয়াসলি খেলা খেলছে।
খারাপ না সাইজটা, মোটামুটি ছয় সাত কেজি হবে আর কি, একটা আন্দাজে বললাম। তারপরেও উনি কিনারে আসলে মাছটা ভিডিও করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
তার বসে হালান মিয়া, নাহলে মাছ জমবো না।
আর হালায়েন না।
মাশাল্লাহ, মাছটা কেচিং হয়ে গেল।
রোল মিয়া আর বড় হইব।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে মাছটা পারে আনলে দেখাবো। মাছটা মোটামুটি তিন চার কেজি হবে, একটা আন্দাজে বললাম। ভিউয়ার্স, মাছটা নিয়ে পারে আসতেছে ভাইজান। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মাছটা আসলে কত বড়। অ্যাকচুয়ালি আমারও দেখার খুব শখ মাছটা কত বড় একটা মাছ।
দেখলে তো বুঝবেন।
এই কামলাটা কই রে? ক্যামেরাম্যান ফোকাস
দেড় কেজি দেড় কেজি তো খোকন ভাই মারছিল না?
হ্যাঁ,
ওই যে দেড় কেজি ফোনে করলে না মারছিলাম।
নেটটা নিয়ে যা, তুমি ভালো করছো তো পরে।
থেকে দেখলাম বাচ্চা মাছ, না দেখি না।
বাচ্চা মাছ দেখা যায়
আই রে বাবা, মাশাআল্লাহ।
এই ফোকাস করো ক্যামেরা।
এক কেজি দেড় কেজি।
না
লন তো ভাই।
কো ভাই,
ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ পরেন মাছ নিয়ে পরেন, নেট হাতে করে নিয়ে।
আরে কেচিং সহ নিয়ে এসে পড়েন। মাশাআল্লাহ।
পাঁচ কেজি হবো ওভার দেবে।
পাঁচ কেজি কল লাগবে না, ম্যাচ দেন হিরে ভাই,
সব জোপা কেটে লাইছি, যে পেজ দিছে ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইয়া।
কই আমার কাছে কিছু করার নাই ভাই,
ম্যাচ দেন। না না ঠিক আছে।
সব বেলা বেলা।
আর না ভাই রে ভাই, আপনি
এই যে এই যে শিকারি ভাই
উপরে উপরে বড় ভাই
জানেন
মাছটা পাইছে, মাশাআল্লাহ।
বিগ সাইজ দোস্ত, এই যেদিকে ক্যামেরাটা ধরো, বিগ সাইজ রুই।
আপনি যতটুক
সাত কেজি হবো, সাত কেজি।
সেফটি দেখে দেখে
আলহামদুলিল্লাহ।
সাত কেজি, হ্যাঁ ছয় সাত কেজি একখানি।
ভাই আপনার নাম কি? সোহাগ ভাই। সোহাগ ভাই, সোহাগ ভাই বিগ একটা রুই মাছ।
দূরেন ভাই।
হ্যাঁ ধরছি ভাই, আপনার হেল্পের জন্য আমরা আছি ভাই। আপনার হাসি দূরের থেকে দেখে ভাই আমার মন ভরে গেছে।
আসাদ ভাই এটা ছবি তোলেন
কইলাম ভাই উপরে চলেন না দরকার বললে ভাই।
ওফ
না ভাই, এই যে নেট একটু ভাই, একটু একজন একটু ধরেন তো ভাই।
ভাই ওই উপরে চলেন ভাই,
না না, হয়ে গেছে হয়ে গেছে, সমস্যা
ভাই, এটার পেটিটা আমার দিয়ে যায় না,
ইনশাআল্লাহ ভাই।
ওই আসতে ভাই উপরে চলেন ভাই।
এই নেট নেট ঘোরান আপনি
হ্যাঁ ধরেন ধরেন ধরেন।
দোকান।
বসে
বসি
আর ভাই বসে বাইতে
আছে
আছে বসি আছে।
রইছে না, বসে আছে তা বসে আগে চলেন মিয়া, না চলে
বসে আছে, সব দিক দিয়ে লাগছে মেয়ে।
হ্যাঁ মাছ তো বাদ দিয়ে লাগবো। হইছে
তেনায় মনে হয় বসি পাচ্ছে দেখেন।
তেনে তেনে পাচ্ছে ভাই,
হাতে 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 বসি বিন ঢোকা দেন।
মুখের ভিতরে আঙ্গুল ঢুকান নিলে
হলুদ হয়ে গেছে গা,
লাল হয়ে গেছে গা।
মাশাআল্লাহ, এটা হলো ভাই
সরেন তো।
দোষ এই যে
মাছ তো বাইক মাছ পানিতে ভিজাও, ছাড়েন না।
ছয় ছয়
ছবি তুলবেন? ছবি তুলে পানিতে ছাড়েন তো মাছ
মরে মরে দেবো মরে দেবো।
বাইরে দে
ছাড়েন।
এলন ভাই আপনি এলন এলন এলন
হ্যাঁ ভাই,
ভাই, মাছটা ধরেন, সুন্দর করে ধরেন
ছয় কেজি ছয় কেজি
ক্যামেরা দেন।
বড় ভাই।
ঠান্ডা তো আমি খাওয়া
প্রথমেই পাইছি ভাই,
এটা আজকে প্রথম পাইলেন,
বড় মাছ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠান্ডা কিন্তু আপনার খাওয়ানো উচিত, কারণ দেখে প্রত্যেকটা লোক আপনার লেগে দোয়া করছে, মাছটা যেন আপনি উঠাইতে পারেন।
চুপ, তো কপালে এটি ছুটবো না, মার গন্যা মার টাইটকিনি। তোদের মতো শিকারি কলঙ্ক, কলঙ্ক তোরা পাবি না, এই যে কলঙ্ক।